হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কেবল বাজার থেকে আসছি। এখন দেখো, আমি তোমাদের দেখাবো যে বাজার থেকে কী কী আনছি। এটা হলো ধনিয়া পাতা, এটা হলো থাই ধনিয়া পাতা। এই ঝালকাঠি কাঠালিয়াতে এই ধনিয়া পাতাগুলো এখন পাওয়া যায়। ওই যে দেশি ধনিয়া পাতা ওটা এখন পাওয়া যায় না। এটা স্মেল একই রকম, কিন্তু দেখতে আর সম্পূর্ণ আলাদা। এটাকে বলে থাই ধনিয়া পাতা। এটা অনেক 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 সুন্দর স্মেল। আর এইটুকুর দাম 10 টাকা। আর নিয়ে এসেছি কচু, দেখছেন? এটা কাঠালিয়ার বিখ্যাত কচু। এই কচু 50 টাকা করে কেজি। এরপরে নিয়ে এসেছি আমড়া। ঝালকাঠির অন্যতম বিখ্যাত একটা ফল হলো আমড়া, ঝালকাঠির বরিশালে। কিন্তু এখানেও আমড়া দেখেন, আমরা এখনও সিজন ফুল আসেনি, তারপরেও যে সাইজ অনেক বড় হয়ে গেছে। এখন আরও এর থেকে প্রায় আরও অনেক বড় হবে। এর ভিতরে এখনও যে বীজগুলো এখনও পরিপক্ক হয়নি। অর্থাৎ আমরা এখানে আমরা মোটামুটি সস্তা, অর্থাৎ এই আমরা এক একটা 2 টাকা করে পিস, যথেষ্ট ভালো। দেশি ফল, দেশি ফল অবশ্যই খাইতে হবে। কিছু না, দেশি ফল এবং সিজনাল ফল, সুস্থ থাকতে গেলে আপনাদের সবাই এটা খাইতে হবে। এরপরে আনছি দেশি পেয়ারা। দেখেন একেবারে ডাসা দেশি পেয়ারা, এখন কোনো বড় না, একেবারে দেশি। দেখছেন দেশি পেয়ারা এই 40 টাকা। আমার ওই বড় বড় পেয়ারা থেকে এই পেয়ারাগুলো অনেক মিষ্টি এবং টেস্টি। এরপরে এই কলা আনছি, এটা কাঠালিয়া কলা। কাঠালিয়ার নাম কাঠালিয়া কলা থেকে, একেবারে গাছ থেকে আজকে পারছে গাছ পাকা কলা। এখানে 10 টাকা করে হালিয়ে কলা, যথেষ্ট। আজকে এমনিতেই কলার দাম বেশি থাকে কাঠালিয়া, কিন্তু এদিকে এখন একটু কলার দাম কম আছে। সবগুলোর দাম নিয়েছে 40 টাকা। আর এই হলো আপনার মিষ্টি কুমড়া, অল্প একটু, দুইজন মানুষ আমরা, হাফ কেজি, 40 টাকা করে কেজি। এগুলো আনছি। আর একটা নতুন একটা মাছ আনছি। এই মাছটা আপনারা কেউ চেনেন কিনা দেখেন, দেখেন, এই যে এটা হলো লইট্টা মাছ, এই সাগরের মাছ। এই মাছের দাম কিন্তু খুবই কম, 100 টাকা করে কেজি, কিন্তু টেস্টি, টেস্টি, অন্যতম টেস্টি মাছ। যদি ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয় তাহলে তো কথাই নেই, অন্যরকম স্বাদ। সে কারণে এই মাছটা সস্তা হলেও আমি যখন পাই, সবসময় পাওয়া যায় না, এটা শীতকালে বেশি পাওয়া যায়, কিন্তু যখন পাওয়া যায় আমি নিয়ে আসার চেষ্টা করি। কারণ এই মাছ শরীরের জন্য খুবই ভালো, অনেক মিনারেল, সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছে থাকে আয়োডিন, তার জন্য এটা তো অন্যতম ফার্স্ট চয়েস। এইখানে এখন বর্তমানে সামুদ্রিক যেসব মাছ পাওয়া যায় তার মধ্যে অন্যতম টাটকা হলো আপনার লইট্টা মাছ। অন্য মাছগুলো খুব বেশি ভালো কোয়ালিটির মাছ আসে না, ওগুলো আসে সব বরফ দেওয়া মাছ। বন্ধুরা, আজ এ পর্যন্ত। তবে সবাই একবার হইলেও এই লইট্টা মাছের খাওয়ার চেষ্টা করবেন, এটা অনেক টেস্টি। এটা অবশ্য সব জায়গায় পাওয়া যায় না। আমি যখন খুলনায় থাকতাম, খুলনাতে আমি তেমন দেখিনি, কিন্তু ঝালকাঠি এই অঞ্চলে এটা মাছটা খুবই পাওয়া যায় এবং জনপ্রিয় এবং দাম খুবই কম। তাহলে এখন সবার থেকে বিদায় বা টাটা।